আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি Sojib and Pets আছি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে অনেকদিন পর বিকালবেলা কবুতরে খাবার দিতেছি। আমি বিকালবেলা সাধারণত ছাদে উঠি না, অনেকদিন পর ছাদে উঠলাম আজকে। থরের কবুতরগুলোকে খাবার দিতেছি। আলহামদুলিল্লাহ, থর কবুতরগুলো ভালোই আছে। আপনাদেরকে সাথে শেয়ার করলাম যে অনেকদিন পর ছাদে উঠলাম বিকালবেলা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে এভাবে আমার মতন কবুতরের খাবারগুলো ঝেড়ে কবুতরকে দিবেন, তাহলে হালকা যে ধুলাবালি থাকে এগুলো সব চলে যাবে। এরকম একটা আমার মতন ঝুড়িতে নেবেন, এটা দিয়ে ঝাড়া দিয়ে তারপর কবুতরগুলোকে খাবার টাবার দিবেন। তো যত ময়লা আছে সব ময়লাগুলো পড়ে যাবে। তো আপনারা আমার ভিডিওটাকে অবশ্যই দেখবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার ভিডিওটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।